নমস্কার, আমি ডাক্তার গৌতম আশ, দশদ্রোণ চিনার পার্কে অবস্থিত আরোগ্য হোমিওপ্যাথিক ফার্মাসি থেকে বলছি। আজকে আমাদের আলোচ্য বিষয় ডায়াবেটিস এবং তার ম্যানেজমেন্ট। ডায়াবেটিস এমন একটা রোগ যেটা ক্রনিক বলি আমরা, রোগের চেয়ে এটা একটা কন্ডিশন বলা বেটার, যেটা অ্যাকিউট ক্রনিক এরকম কোনো নেই, বেশিরভাগই এটা হচ্ছে ক্রনিক। অনেক সময় আমরা দেখি কোনো সাইন সিমটম পাই না বা তার কোনো লক্ষণ আমরা দেখতে পাই না। অনেক সময় কোনো অপারেশনের জন্য বা কোনো রোগের চিকিৎসায় যখন আমরা রক্তের পরীক্ষা করতে যাই বা কিছু পরীক্ষা নিরীক্ষা করতে গেলে তখনই এটা ধরা পড়ে। যাই হোক, সুগার কত রকমের হয়? Sugar diabetes type 1, diabetes type 2, আরেকটা রয়েছে যেটাকে অটোইমিউন। অনেক সময় প্রেগনেন্সিতে ডায়াবেটিস হয়, অপারেশনের জন্য ডায়াবেটিস হয় বা পোস্ট অপারেটিভ ডায়াবেটিসও অনেকে ভোগে। এছাড়াও এক রকমের ডায়াবেটিস আছে যেটার কোনো কারণ পাওয়া যায় না, কিন্তু বংশক্রমিক আর বংশ পরম্পরায় সেটা দেখা যায়, মানুষের মধ্যে দেখা যায়। একটা পরীক্ষা পাওয়া হয় রক্তের, যেটা হচ্ছে 3 মাসের হিসেব দেয়, তাকে বলে HbA1c। 6.5-এর ওপরে চলে যায় তাহলে আমরা তাকে ডায়াবেটিক বলে ধরে নিই। এক্ষেত্রে টাইপ 1 ডায়াবেটিসটা বেশিরভাগই আমরা দেখি ছোটবেলা থেকেই দেখতে পাই রোগীদের মধ্যে। এখানে মেন যেটা প্যানক্রিয়াসের ফাংশন, প্যানক্রিয়াস বা অগ্নাশয় আমাদের শরীরের যে গ্রন্থিটা আছে, যে সেই গ্রন্থি থেকে ইনসুলিন বলে একটা হরমোন বেরিয়ে আসে, সেই হরমোনের যদি সিক্রিশন না হয় বা সেই হরমোন যদি কার্য করতে না পারে বা রেজিস্ট্যান্ট হয়ে যায়, সেক্ষেত্রেই আমরা দেখি যে ডায়াবেটিস হয়। এবার ডায়াবেটিস টাইপ 2 যেটা, এটাই বেশিরভাগ লোকের ক্ষেত্রে দেখা যায়, পুরুষ মহিলা নির্বিশেষেই আমরা এটা দেখতে পাই। সাধারণত এটা বয়সকালেই আমরা বেশি দেখতে পাই, তবে মাঝবয়সী থেকে শুরু করে বয়সকালে এটা বেশি দেখা যায়। অবশ্য আজকালকার দিনে ছোটদের ক্ষেত্রেও ডায়াবেটিস টাইপ 2টাও দেখতে পাওয়া যায়। আর অটোইমিউন বা প্রেগনেন্সি ডায়াবেটিসও আছে, প্রেগনেন্সির সময় যে ডায়াবেটিস হয় মায়েদের, এছাড়া অপারেশনের পরে পোস্ট অপারেটিভ ডায়াবেটিসও হয়ে থাকে। তাছাড়া কিছু কিছু ওষুধ আছে যেগুলো খাওয়ার পরে, মানে কেমিক্যালস খাওয়ার পরেও সুগার দেখা যেতে পারে বা সুগারের মাত্রা বৃদ্ধি পেতে পারে। সবেরই চিকিৎসা রয়েছে, কিন্তু মেইন যেটা সেটা হচ্ছে এই সুগারটা কিভাবে আমরা কন্ট্রোল করতে পারি।
কি কি তার লক্ষণ দেখা যায়? খুব কমন যে লক্ষণগুলো আমরা দেখতে পাই সেগুলো হচ্ছে খিদে বেড়ে যাওয়া, জল তেষ্টা বৃদ্ধি পাওয়া, বারবার বাথরুমে যাওয়া মানে প্রস্রাব বৃদ্ধি পাওয়া, আস্তে আস্তে শরীরের ওজন কমে যাওয়া, দুর্বলতা দেখা দেয়া, কোনো কাজের মন দিতে পারে না, একটা লেথার্জি ভাব থাকে। আর যেটা হয় সেটা হচ্ছে ইনফেকশন, চামড়ার রোগ বা কোনো জায়গায় ইনফেকশন হলে সেটা চট করে সেটা আরো সিভিয়ার আকার ধারণ করতে পারে, বা কোনো ইনফেকশন যেটা ক্রনিক হয় সেটা চট করে সারে না। অ্যাকচুয়ালি আমরা কি বলি, এই সুগার রোগটা এমনই যেটা একটা সারের কাজ করে। সার যেরকম ফসল ফলাতে ভালো ব্যবহার করি আমরা, তেমনি সুগারটা আমাদের শরীরের সমস্ত যন্ত্রগুলোকে, যতগুলো অর্গান আছে, সিস্টেম আছে, তাদের কার্যক্ষমতাটাকে কমিয়ে দিয়ে রোগটাকে তাড়াতাড়ি আমাদের শরীরের মধ্যে প্রতিফলিত করতে সাহায্য করে বা চট করে রোগটা আমাদের মধ্যে ঢুকে পড়ে। সেই হিসেবে আমাদের প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে আগে রোগটাকে আছে কি নেই তার পরীক্ষা নিরীক্ষা করে সেটাকে আমাদের জানতে হবে। ডায়াগনোসিসটা আমাদের মেইন। প্রথম কথা হচ্ছে বেশিরভাগ রোগী বা অনেক রোগীর ক্ষেত্রে আমরা কোনো সিমটমই পাই না। হয়তো দেখা যায় 230-40 সুগার রয়েছে, সেটা ফাস্টিংও হতে পারে, খাওয়ার পরেও হতে পারে। এমনও দেখা গেছে HbA1c 7-8 রয়েছে, কিন্তু পেশেন্টের কোনো রকম না খিদে কমে যাচ্ছে, না চেহারা খারাপ হচ্ছে, না দুর্বলতা লাগছে, মানে তার কোনো রকম কোনো লক্ষণ দেখা যায় না বা সে কিছু বলেও না, সে দিব্যি তার নর্মাল লাইফ লিড করে। হঠাৎ দেখা গেল যে তার কোনো একটা অপারেশনের দরকার বা কোনো অন্য কোনো কারণে কিছু ইনভেস্টিগেশনের দরকার, সেখানে রক্ত করতে গেলেই আমাদের দেখা যাচ্ছে যে তার সুগার এতটা হয়ে গেছে। এইভাবে ডায়াগনোসিস হয়। আর অনেকের ক্ষেত্রে ডায়াগনোসিস আমরা করেই নিই তাদের লক্ষণগুলো দেখে, যে লক্ষণগুলো আমি অলরেডি বলে দিয়েছি। এখন কথা হচ্ছে যে এই ডায়াবেটিসকে আমরা কিভাবে কন্ট্রোল করব। কোনো প্যাথিতেই এর সারাবার, পুরোপুরি সারাবার কোনো ওষুধ নেই। যদিও দীর্ঘদিন যাবৎ কি মডার্ন মেডিসিন, কি হোমিওপ্যাথি, কি আয়ুর্বেদিক বা অন্যান্য যত রকমের সিস্টেম আছে, সব সিস্টেম থেকেই এর চিকিৎসার বিভিন্ন রকম পদ্ধতি ব্যবহার করা হচ্ছে, প্রচুর ওষুধের টেস্ট করা হয়েছে বা পরীক্ষা নিরীক্ষা করে যাওয়া হচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত কন্ট্রোল করা ছাড়া পুরোপুরি সারানোর মতো কোনো ওষুধ আবিষ্কার হয়নি, কোনো প্যাথিতেই হয়নি। তবে কি হ্যাঁ, এই রোগের চিকিৎসার জন্যে কতকগুলো নিয়ম যদি মেনে চলা যায়, সাথে যদি প্রয়োজন মতো ওষুধ, সে যে কোনো প্যাথিরই ওষুধ খাওয়া যায়, তাহলে এই সুগারের রোগীরা দীর্ঘদিন পর্যন্ত সুস্থভাবে তার সাধারণ জীবনযাত্রা বজায় রাখতে পারে। এক্ষণে আমরা কিভাবে চিকিৎসা করি হোমিওপ্যাথিতে সেটা আমি বলছি। হোমিওপ্যাথিতে কোনো স্পেসিফিক ওষুধ কোনো রোগের জন্যই হয় না। আমাদের হোমিওপ্যাথির আবিষ্কারকর্তা স্বয়ং ডক্টর হ্যানিম্যান যেটা বলে গেছেন যে আমরা যে চিকিৎসা করি সেই চিকিৎসার পদ্ধতি হচ্ছে হোলিস্টিক অ্যাপ্রোচ। আমরা সবসময় প্রত্যেকটা পেশেন্টকে আলাদাভাবে বিচার করি। আমরা জানি যে একটা মানুষ আর একটা মানুষ থেকে সম্পূর্ণ আলাদা, তার চলা, কথা বলা, ঘুমোনো, তার ব্যবহার, তার চরিত্র আরেকজনের থেকে আলাদা। আমাদের হাতের পাঁচটা আঙুল যেমন সমান নয়, তেমনি আমাদের হোমিওপ্যাথি শাস্ত্রে কোনো রোগী অন্য রোগীর সাথে কখনোই এক হতে পারে না। সে জ্বরেই ভুগুক, সুগারেই ভুগুক, ব্লাড প্রেশারেই ভুগুক, পেটের অসুখেই ভুগুক, তার চরিত্র দেখে তার লক্ষণগুলোকে আমরা বিশ্লেষণ করে আমরা একটা ওষুধের মধ্যে আসি। সেই জন্যে কি হয়, আমরা দেখেছি যে পাঁচজন হোমিওপ্যাথি ডাক্তার যদি একটা রোগীর ক্ষেত্রে যদি চিকিৎসা করতে যায় তাহলে পাঁচ রকম ওষুধ আসার সম্ভাবনা থাকে। খুব কম ক্ষেত্রে একটাই ওষুধ এসে পাঁচজন একটাই ওষুধ বলতে পারে বা তিনজন একটা ওষুধ বলতে পারে। তার কারণ আমাদের অ্যানালিসিস অ্যাজ এ হোল পেশেন্টকে অ্যানালিসিস করার চক্ষু বা আমাদের আন্ডারস্ট্যান্ডিংটা এক এক রকম হয়। কিন্তু প্রত্যেকেই আমরা চাই কি যে পেশেন্টটাকে যাতে করে আমরা সুস্থ করতে পারি বা তাকে নিরোগ রাখতে পারি বা তার পার্শ্ব প্রতিক্রিয়াগুলো যাতে না আসে ডায়াবেটিসের, সেগুলোকে যাতে আমরা বন্ধ করতে পারি। তার কারণ যে রোগী সুগারে ভোগে বা সুগারে যারা ভোগে, ডায়াবেটিস আক্রান্ত রোগীদের মধ্যে প্রচুর কমপ্লিকেশনস দেখা যায়। সেই কমপ্লিকেশনসের জন্য আমাদের অনেক ভালো ভালো ওষুধ আছে যেগুলোকে আমরা দিয়ে পেশেন্টকে আমরা সুস্থ করতে পারি। যাই হোক, প্রথম কথা হচ্ছে আমরা প্রত্যেকটি পেশেন্টের মানসিক, শারীরিক সমস্যাগুলোকে বিশ্লেষণ করি, তার লাইফস্টাইলটাকে আলোচনার মধ্যে আনি, অ্যানালিসিসের মধ্যে আনি, তার কতটা ঘুমোয়, তার রাগ কীরকম, কি খেতে ভালোবাসে, তার কত ঘাম হয়, এইভাবে আমরা সেই মানুষটাকে পুরোপুরি বিচার বিবেচনা করে আমরা একটা ওষুধে উপনীত হই। তারপরে আমরা ঠিক করি যে কতটা শক্তি, কতটা মাত্রায় ওষুধটাকে দেব। তবে একটা কথা বলে নেওয়া উচিত, যদি দেখি যে আমরা পেশেন্টের সুগার অত্যন্ত বেড়ে গেছে, তার কিছু কমপ্লিকেশনস অলরেডি দেখা দিতে পারে বা দিচ্ছে, হার্টের রোগ হয়ে গেলে, যেমন সুগারের কমপ্লিকেশনস হচ্ছে প্রেশার বেড়ে যাওয়া, হার্টের প্রবলেম হওয়া, স্কিন ডিজিজ হয়ে যাওয়া, যে কোনো ইনফেকশনে একটা ফিস্চুলা দেখা দিতে পারে, পেরিনিয়াল অ্যাবসেস দেখা দিতে পারে, যেগুলো খুব কমন। কোনো পেশেন্ট যদি আমাদের কাছে পেরিয়ানাল অ্যাবসেস নিয়ে আসে, আমরা তখনই তাকে সুগার করতে পারি, কেন ওটা এমনই একটা অ্যাবসেস যেটা দিয়ে আমরা অনেক সময় সুগারের ডায়াগনোসিস করতে পারি। এছাড়া চোখের সমস্যা, তাড়াতাড়ি ছানি পড়ে যাচ্ছে, গ্লোকোমা দেখা দিচ্ছে, চোখে রেটিনার সমস্যা হচ্ছে, চোখে দেখার সমস্যা হচ্ছে, তাছাড়া নার্ভের সমস্যা, পেরিফেরাল নিউরাইটিস, এছাড়াও আমাদের পায়ে অনেক সময় দেখতে পাই যে ঘা হচ্ছে, অবশ হয়ে গেছে, নার্ভে পেরিফেরাল নিউরাইটিস হওয়ার জন্যে কোনো জায়গায় আঘাত পেয়ে সেখানে আলসার দেখা দিচ্ছে, সে আলসারটা কিছুতেই সারছে না। এগুলো হচ্ছে কমপ্লিকেশনস। লিভারের প্রবলেম দেখা দেবে, প্রেশার বেড়ে যাবে, হার্টের সমস্যা হবে, যে কোনো সময় একটা হার্ট অ্যাটাক হতে পারে, সেরিব্রাল হতে পারে। এগুলো সবই সুগারের প্রবলেম। কারণ একবার যদি কারো সুগার ধরে নেয় বা কেউ যদি ডায়াবেটিস আক্রান্ত হয়ে যায়, সেক্ষেত্রে আমরা দেখেছি যে সেই রোগী দিনে দিনে নানান রকম রোগে জর্জরিত হতে থাকে। সেই জন্যে আমাদের প্রথমেই কতকগুলো জিনিস করতে হবে চিকিৎসা করতে গেলে। এক নম্বর হচ্ছে ফিজিক্যাল এক্সারসাইজ। এক্সারসাইজ আমাদের অন্তত আধ ঘন্টা থেকে 45 মিনিট সপ্তাহে 7 দিনের জায়গায় 5 দিন যদি আমরা করতে পারি, জোরে জোরে হাঁটা যাতে করে ঘাম বেরোয়, তাহলে ক্যালোরি পোড়াতে পারলে খুব শরীরের পক্ষে উপকারী, সুগারটা তাড়াতাড়ি কমিয়ে নেওয়া যেতে পারে। সুষম আহার, সুগার মানে মিষ্টি জাতীয় জিনিস, ভাত টাতগুলো কম খাওয়া উচিত। আমাদের কার্বোহাইড্রেট পোর্শনটাকে কমিয়ে প্রোটিনের ইনটেকটা, প্রোটিন খাওয়াটা একটু বাড়াতে হবে, যেমন ডাল, মাছ, ডিম। অবশ্য তখনই আবার দেখে নিতে হবে ডিম বেশি খাওয়ার আগে যে কোলেস্টেরল বা ট্রাইগ্লিসারাইড বেশি আছে কি নেই, এগুলোকেও আমাদের মাথায় রাখতে হবে। তার কারণ সুগারের সাথে সাথে তার জড়ুয়া ভাই এই লিভার ফাংশনটা অত্যন্ত বা লিপিড প্রোফাইলটা বেড়ে যেতে পারে, সেই জন্যে আমাদের এটাকে রাখতে হবে মাথায়। এছাড়া পর্যাপ্ত ঘুম, পরিমাণ মতো জল পান করা, শাকসবজি বেশি পরিমাণে খাওয়া, মানসিক চাপটাকে অ্যাভয়েড করতে হবে। মানসিক চাপ অত্যন্ত খারাপ, যা দিয়ে যারা বেশি টেনশনে ভোগে, বেশি অ্যাংজাইটিতে ভোগে, ডিপ্রেশনে ভোগে, তাদের ক্ষেত্রে সুগার তাড়াতাড়ি বেড়ে যাওয়াটা খুব কমন, মানে তাদের ক্ষেত্রে সুগার তাড়াতাড়ি রক্তের মধ্যে বেড়ে যায়। এছাড়া আর যেটা আছে সেটা হচ্ছে ওষুধ। ওষুধের রোল হচ্ছে প্যানক্রিয়াস থেকে যাতে পর্যাপ্ত পরিমাণ ইনসুলিনটা ক্ষরণ হতে পারে এবং তার রেজিস্ট্যান্স, যদি ক্ষরণ ঠিকই হচ্ছে কিন্তু সেটা কার্যক্ষমতা যদি হারিয়ে ফেলে, সেই কার্যক্ষমতাটা যাতে আসে তার জন্য আমাদের ওষুধ, যে কোনো ওষুধ, যে কোনো প্যাথির ওষুধ দিয়ে সেটাকে কন্ট্রোলে আনতে হবে বা ইনসুলিনের কাজটাকে আরও বাড়িয়ে দিতে হবে, যাতে করে সমস্ত শরীরের যতগুলো সিস্টেম আছে তার মধ্যে যে ডাইজেস্টিভ সিস্টেম, প্যানক্রিয়াসের সিক্রিশন বা কার্যক্ষমতা যাতে বৃদ্ধি পেয়ে যায়। পরিশেষে বলি, সুগার কমানোর জন্যে কোনো স্পেসিফিক ওষুধ কোনো প্যাথিতেই নেই। আমরা যে ওষুধ ব্যবহার করে থাকি সেটা শুধুমাত্র সুগারকে কন্ট্রোল করে তার লেভেলটা, রক্তে তার লেভেলটাকে নর্মাল আনাটাই, নর্মাল রাখাটাই হচ্ছে আমাদের কাছে সবথেকে বড় চ্যালেঞ্জ, যাতে করে কোনো রোগ শরীরকে চট করে আক্রান্ত করতে না পারে, বা যদি কোনো রোগ থেকে থাকে বা যারা সুগারে ভুগছে তাদের যেন কোনো কমপ্লিকেশনস ভবিষ্যতে না আসে, সেটাই আমাদের লক্ষ্য রাখা একান্ত দরকার। আরেকটা জিনিস অবশ্যই স্মরণ করে দেব, অনেকে বলে থাকেন যে যদি অ্যালোপ্যাথির সাথে হোমিওপ্যাথি খাওয়া যায় না, এই ক্ষেত্রে অন্তত এই সুগার পেশেন্টদের ক্ষেত্রে এখানে আমরা বলি সুগারের পেশেন্টকে যদি অ্যালোপ্যাথি ওষুধ, কোনো পেশেন্ট যদি অ্যালোপ্যাথি ওষুধ খাচ্ছেন বা মডার্ন মেডিসিনের ওষুধ খাচ্ছেন বা অন্য কোনো প্যাথির ওষুধ খাচ্ছেন, তার সাথে সাথে হোমিওপ্যাথি ওষুধ খাওয়া যেতেই পারে। এটা পরিপূরক ওষুধ হিসাবে আমরা ব্যবহার করে থাকি। তার কারণ শুধুমাত্র হোমিওপ্যাথি দিয়ে যে সমস্ত ক্ষেত্রে অনেক সুগার, হাই সুগারকে কন্ট্রোল করা সবসময় আমরা সফল হতে পারি না। তবে যদি হ্যাঁ শুরুতের দিকে যদি কম সুগার যদি মাত্রা যদি বেড়ে গিয়ে থাকে, সেক্ষেত্রে খাবার দাবার, এক্সারসাইজের সাথে যদি আমাদের হোমিওপ্যাথি ওষুধ যেমন সিজিজিয়াম জাম্বোলিনাম বা জিমনেমা সিলভেস্ট্রা বা অ্যাব্রোমা অগাস্টা জাতীয় সেফাল্যান্ড ইন্ডিকা, এই সমস্ত ওষুধগুলো আছে যেগুলো আমাদের অ্যাকিউট স্টেজে, মানে যখন খুব বেড়ে গিয়ে থাকে সেটা কন্ট্রোল করার জন্য আমরা ব্যবহার করি। তবে কনস্টিটিউশনালি পেশেন্টের সমস্ত চারিত্রিক গুণগুলো বিবেচনা করে, লক্ষণগুলোকে বিবেচনা করেই যে ওষুধটা দিই সেটাই কিন্তু সবথেকে সফলভাবে কাজ করে এই রোগীদের ক্ষেত্রে। আর অ্যালোপ্যাথির সাথে সাথে হোমিওপ্যাথি ওষুধ দেওয়া যেতেই পারে, তাতে কোনো অসুবিধে কিছু নেই। আমাদের ওষুধ সেক্ষেত্রেও কাজ করে। আমাদের মেন টার্গেটটা কি থাকবে, হোমিওপ্যাথি অ্যালোপ্যাথি এদের মধ্যে তর্ক বিতর্কে না গিয়ে আমাদের মেন লক্ষ্য হওয়া উচিত যে কোনো সুগারের রোগীকে যাতে বেশি কষ্ট পেতে না হয়, কোনো রকম কমপ্লিকেশনসের মধ্যে না যেতে হয় এবং সুগারের লেভেল যাতে বেড়ে না যায়, তার জন্য পেশেন্টের যাতে কোনো ক্ষতি না হয়, সেটাই আমাদের আসল উদ্দেশ্য হওয়া উচিত। এখানে অ্যালোপ্যাথি হোমিওপ্যাথি এই সিস্টেমের মধ্যে কোনো ঝগড়া বিবাদ কিচ্ছু নেই। পরিবর্তে এক আলাদাভাবেও দেয়া যেতে পারে প্রয়োজন মতো, আবার একসাথেও দেয়া যেতে পারে। যদি দেখা যায় যে দুটো ওষুধ চলতে চলতে পেশেন্টের ভালো ইমপ্রুভমেন্ট লক্ষ্য করা যাচ্ছে, সেক্ষেত্রে আমরা আস্তে আস্তে অ্যালোপ্যাথি ওষুধকে কমিয়ে নিয়ে আমাদের ওষুধটাকে আস্তে আস্তে বাড়িয়ে বা কন্টিনিউ করতে পারি। তাতে করে পেশেন্ট সারা জীবনের মতো সুস্থ থাকতে পারবে। নমস্কার।